আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার আজকের এই ব্লগটা শুরু করছি। তো আজকের এই ব্লগটাও আমি সকাল থেকে শুরু করছি। তো সকালের খাবারের জন্য হচ্ছে এখানে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো আমি হচ্ছে এদিকে ডিম ভেজে নিচ্ছিলাম। তো ডিমটা ভাজা হয়ে গেলে এটা উঠিয়ে ফেলবো। এরপরে হচ্ছে আমি একটা মাছ ভেজে নিব। এটা হচ্ছে আগামীকালকের তরকারি ছিল, সেখান থেকে উঠিয়ে হচ্ছে আমি এভাবে ভেজে নিচ্ছি পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। পার্সোনালি আমার কাছে মানে ইলিশ মাছ দিয়ে তরকারি রান্না করলে সেটা ভালো লাগে না, ভাজাটাই বেশি ভালো লাগে। তো যার কারণে আমি এটা ভেজে নিলাম তরকারি থেকে উঠিয়ে। এখন হচ্ছে ভাতটাকেও গরম করে দিব, যেহেতু রাত্রেবেলা ফ্রিজে রেখেছিলাম। তো এখন হচ্ছে ভাতটা একটু শক্ত হয়ে আছে, যার কারণে এটাকে গরম করে নিয়েছি। তো এদিকে হচ্ছে আমি এই কাজগুলো করছিলাম, আর ফাইজা হচ্ছে সুজি না নাড়তেছিল। এখানে হচ্ছে আম্মু সুজি রেডি করে রেখে গেছিলো, তো সেটা হচ্ছে ফাইজা এসে নাড়াচাড়া করতেছিল। এরপরে ফাইজা দেখে দেখি রায়ানও এসে আবার নাড়তে শুরু করলো। মানে একজন যা করবে আরেকজন তাই করবে অলওয়েজ।
তো ওরা অনেক দুষ্টামি করে, দুষ্টামি যেরকম করে সেরকম কিন্তু ব্যথাও পায় আবার।
ও গতকাল হচ্ছে ও কয়েল নিয়ে দুষ্টুমি করতেছিল, এরপরে হচ্ছে কয়েলটার হাতে লেগে এরকম ফোসকা পড়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন পানি জমে আছে এখানে। তো যাই হোক, এরপরে আমি আমার সকালের নাস্তা চলে গেলাম। তো সকালে আমি হচ্ছে পান্তা ভাত আর ইলিশ মাছ দিয়ে খেয়েছিলাম। এটা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে। কার কার এরকম করে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপরে তেমন আর ভিডিও করা হয় নাই ওদের। এরপরে দুপুর রান্না যাওয়া যাক। তো দুপুরে এদিকে হচ্ছে ডিম রান্না করব, যার কারণে হচ্ছে ডিমগুলোকে সিদ্ধ দিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে এগুলো রান্নার জন্য সবকিছু কেটে নিয়েছে। এখানে কলা, লাউ, এরপরে হচ্ছে আলু, এগুলো ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছে। তো এখন হচ্ছে কলাটা রান্না করবে, যার কারণে মশলাটা আগেই কষিয়ে নিয়েছে। এখন হচ্ছে কলাগুলো দিয়ে দিবে। এরপরে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে পানি দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দিবে। তো এটা যখন হয়ে যাবে তখন হচ্ছে নামিয়ে ফেলবে। এরপরে হচ্ছে ডিমটা রান্না করবে। তো আগে হচ্ছে ডিমটা সিদ্ধ করেছিল, এখন হচ্ছে দাদির জন্য ডিম ভাজতেছিল, কারণ দাদি হচ্ছে সিদ্ধ ডিম খায় না। তো এই কারণে হচ্ছে ওনার জন্য আবার ডিম ভেজে নিচ্ছিল। তো এরপরে সিদ্ধ ডিমগুলোকেও হালকা নুন হলুদ দিয়ে মাখিয়ে এরপরে ভেজে নিল। তো হালকা ভাজা হয়ে গেলে এটা উঠিয়ে ফেলবে। এরপরে এখানে হচ্ছে আলুগুলো দিয়ে দিল, সেটাকেও হালকা একটু ভেজে এরপরে নামিয়ে ফেলবে। এরপরে এখানে মশলাটাকে কষিয়ে নিল। এখন হচ্ছে এখানে সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিবে। এরপরে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিবে। মিশানো হয়ে গেলে এখানে পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। তো যখন বলক উঠে আসবে তখন হচ্ছে এখানে আবার একটু পানি দিয়ে এরপরে ডিমটা দিয়ে লাস্টে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবে। তো এরপরে হচ্ছে ডালটা রান্না করতেছিল। তো ডালটা অলরেডি রান্না শেষ, এখন হচ্ছে জাস্ট বাগার দিয়ে নামিয়ে ফেললো। তো এরপরে হচ্ছে বিকেলে যাই। বিকেলে হচ্ছে মেনলি আমি একটা আনারস দিয়ে এই ফুলটা তৈরি করতে চাইছিলাম। তো এটা তৈরি করতে গিয়ে আমার সাথে যা হয়েছে আর কি, তো চলো দেখি। তো এটা করার জন্য হচ্ছে ফার্স্ট আমাদের আনারসের দুই পাশ হচ্ছে কেটে নিতে হবে, তো সেটাই আমি করলাম। এরপর হচ্ছে ছুরির সাহায্যে এইভাবে কেটে নিতে হবে যাতে এটা ভিতর থেকে বেরিয়ে আসে, তবে খোসাটার কিছু না হয়। তো এভাবে আমি করছিলাম, সব কিছুই ঠিকঠাক ছিল, যদিও এটা বের করতে গিয়ে মানে আনারসটা একটু এবড়ো থেবড়ো হয়ে গিয়েছিল, যেহেতু ছুরিটা ছোট যার কারণে হচ্ছে এরকম হয়েছে, তবে বড় ছুরিতে করলে এরকম হতো। এরপরে হচ্ছে আমি ছোট ছোট করে স্লাইস করে নিচ্ছি। তো স্লাইসগুলো করার পর এটাকে হচ্ছে ফুল বানাইতে হবে। তো ফুলটা আমি চাচ্ছিলাম যে কুকি কাটা দিয়ে করব, কিন্তু কুকি কাটা দিয়ে আসলে হচ্ছিল না ফুলগুলো, যার কারণে ভাবলাম চারপাশ দিয়ে ছুরি দিয়ে কেটে নিই তাহলে হয়তো বা হবে, কিন্তু তাও হচ্ছিল না, এটা মানে কোনো শেপই হচ্ছিল না। দেন ছুরি দিয়ে একটু ট্রাই করতে গেছি, যেহেতু আমি মানে বিগিনার অত ভালো পারি না এরকম কাটাকাটি করতে, মানে কখনো আর কি এরকম করে বানানো হয় নাই, তো যার কারণে এটা মানে আমি ছুরি দিয়েও করতে পারিনি। এরপরেও আমি কুকি কাটা দিয়ে আরও দুই তিনবার ট্রাই করছিলাম, বাট তাও হয় না, মানে সেই একই এবড়ো থেবড়ো হয়ে যায়, একদম কিছুই হয় না। একদম মানে মনটা খারাপ হয়ে গিয়েছিল যখন দেখলাম এটা বানাতে পারলাম না। মানে এটা আমি অনেক আশা নিয়ে বানাতে গেছিলাম, ভাবছিলাম হবে, বাট এটা হয় নাই। তো যাই হোক, এটা তো আর বানাতে পারলাম না। তো এরপরের সন্ধ্যার দিকে আমি হচ্ছে প্যানকেক তৈরি করব, যার কারণে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছি তাই একটাই ডিম ভেঙে নিয়েছি। এরপরে হচ্ছে কুসুম আর সাদা অংশটা আলাদা করে নিয়েছি। এরপরে চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপর এটাকেও মিশিয়ে নিব। এরপরে এখানে দুধ দিয়ে দিলাম এই লিকুইড, তো এটা হচ্ছে দিয়ে আমি এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে এখানে হচ্ছে একটু একটু করে ময়দা দিব আর এটাকে হচ্ছে মিশাতে থাকবো। তো এভাবে হচ্ছে আমি এটাকে করে নিব। তো কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকবে, আর একটু ঘন হলে ভালো হতো। আমার এখানে হচ্ছে দুধ বেশি হয়ে গিয়েছে, যার কারণে এরকম পাতলা হয়ে গিয়েছে। তো এরপরে হচ্ছে আমি সাদা অংশটাকে একটু ফোমি করে নিলাম। দেন এখানে হচ্ছে যেই ডিমের কুসুমটা যেটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা হচ্ছে একটু একটু করে দিব একদম আলতো হাতে, এরপরে হচ্ছে মিশিয়ে নিব। তো এই তো আমার এটা রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি প্যানে দিয়ে এরপরে মেক করব। তো এরপরে এটা যখন আমি প্যানে দিই এটা বেশি পাতলা হয়ে যাওয়ার কারণে এটা হচ্ছে ছড়িয়ে যাচ্ছিল বারবার, একদম রাউন্ড শেপ হচ্ছিল না। তো আজকে আমার সাথে একটার পর একটা পোপাট হয়েই যাচ্ছে, মানে আমি যেটাই তৈরি করতে যাচ্ছি সেটাই মানে কিছু না কিছু এলোমেলো হয়ে যাইতেছি, ঠিক যেভাবে হইতেছেই না। জানি না আজকে আমার সাথে কী হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।